বন্ধ প্রত্যাহার করে নেওয়ার পরেও সরকারি গাড়িতে ভাঙচুর ও আগে আগুন ধরিয়ে দেওয়ার ঘটনা ঘটল দক্ষিণ দিনাজপুরে। দক্ষিণ দিনাজপুরে আদিবাসী নাবালিকা ধর্ষণের ঘটনার প্রতিবাদে সোমবার সকাল থেকে বারো ঘন্টার বন্ধের ডাক দিয়েছিল আদিবাসী সমাজ নামে একটি সংগঠন। যদিও রবিবার সেই বন্ধ প্রত্যাহার করে নেওয়া হয়ে হলো বলে আদিবাসী ফোরামের তরফ থেকে তা ঘোষণা করা হয়েছিল, কিন্তু সেই ঘোষণার পরেও আজকে যথারীতি সকাল থেকে সরকারি বেসরকারি সমস্ত বাস বিভিন্ন রুটে যাত্রী পরিষেবা যথারীতি চালু রেখেছিল। সকাল সাতটা নাগাদ দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুর কালনা রুটে দৌলতপুরের নিকট একটি সরকারি বাসকে থামিয়ে রাস্তায় বেশ কিছু সমর্থক, বন্ধ সমর্থক, তারা প্রতিবাদ আন্দোলনে নামে এবং তারা বিক্ষোভ দেখায় এবং সেই বিক্ষোভে সরকারি বাসটিতে কাচ ভেঙে দেয় এবং সেই সঙ্গে যাত্রী বোঝাই বাসটিতে আগুন ধরিয়ে দেয়। যদিও সেই আগুন ধরানোর ঘটনায় কোনো যাত্রী হতাহত বা জখম হননি এবং সেই আগুন দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে সেই আগুন নিয়ন্ত্রণে আছে আনে। খবর পাওয়া মাত্র বংশীহারি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছালে বন্ধ সমর্থককারী তথা বিক্ষোভকারীরা সেখান থেকে পালিয়ে যায় এবং এই ঘটনায় রীতিমতো যাত্রীদের মধ্যে তুমুল আতঙ্কের সৃষ্টি হয়েছিল। ঘটনায় এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। দক্ষিণ দিনাজপুর থেকে শঙ্কর দাস, নিউজ টাইম।